আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। আজকে খুবই একটা আনকমন তবে খুব মজাদার একটা জিনিস করবাম। তো এটা হইতেছে পেঁয়াজু। তবে পেঁয়াজুটা কিন্তু পেঁয়াজ দিয়েও না, আলু দিয়েও না, এটা হইতেছে কাঁচা পেঁপে দিয়া। তো গাছে আমাদের অনেকগুলা কাঁচা পেঁপে হয়েছে মাশাআল্লাহ। তো প্রায় সময় কিন্তু তরকারি রান্না করে খাওয়া হয়, তবে এখন পর্যন্ত পেঁপের পেঁয়াজুটা খাওয়া হয় নাই। তো ভাবলাম যে আজকে পেঁপের পেঁয়াজুটা করি। তো যাই এখন গাছে যাই পেঁপে পাইরে নেই। আমরা এই খেজুর গাছটা মানে কয়েক বছর আমরা রস বের করছিলাম আর কি। তো এই বছর আরো খেজুর গাছ আছে তিনটা, তবে এই বছর ভাবতেছি এটা থেকে রস বের করাম। কিন্তু যারা ওই যে খেজুর গাছ মানে ইয়া করে যে চাষা দেয়, এটা বলি আমরা চাষা, যে যেখান থেকে রস বের হয়, এই লুকের সমস্যা, মানে লুক নাই। তো দেয়া যাক পাই কিনা, পাইলে যে গাছটার থেকে এবারে রস বের করাম। এই যে আমার একটা পেঁপে গাছ, এটার মধ্যে দেখেন মাত্র দুইটা পেঁপে আছে। এই যে একটা পেঁপে আর এই যে একটা পেঁপে। তো আরো আছে কয়েকটা গাছ, এটার মধ্যে ওই যে ছোট ছোট পেঁপে ধরতেছে। তবে এই গাছটার মধ্যেও মাশাআল্লাহ অনেক পেঁপে আসছে। আর একটা গাছ আছে ওইদিকে ভিতরে, তো ওই গাছটা অনেক লম্বা, ওটা থেকে পেঁপে পারা যেত না, মানে কুড়া লাগবো আর কি। তো এখান থেকে কোন পেঁপেটা পারাম এটাই বুঝতেছি না। এটা এটা বড় আছে, এই গাছের এখনো পেঁপে একটা পাকে নাই, পাকা পেঁপে খাই নাই। একটাই লো হরে। এই যে বড় দেখে একটা পেঁপে পাইরে নিলাম, এটা মনে হয় কয়েকদিন পরে পাকতো আর কি। তো এই পেঁপেটা দিয়ে আজকে করা হলো পেঁপের মজাদার একটা পেঁয়াজু। এখন পেঁপেটারে কাটতে ভালো করে সোলাই নিয়াম। বিচিগুলা এখন সাদা, তার মানে পেঁপেটা আরো বড় হইতো। এখন পেঁপের যে সবুজ চামড়াটা, এই সবুজ চামড়াটাকে কাটতে নিয়াম।
পেঁপের সবুজ চামড়াটা ছিলানি শেষ, এখন হলো এটা কাটতে নিয়াম। মাঝখানের বিচিগুলো ভালো করে ফালাই দেওয়া লাগবো, নাহলে এটি কামড়ে পড়লে আর খাওয়া যেত না, তিতা লাগবো। আমি এরকম সাইডটা ভাগ করছি। এখন হলো গ্রেটার দিয়ে এটারে একদম কুচি কুচি করে কাটতে নিয়াম। এখন এই পেঁপে গুলারে আমি এই যে এরকম একটা গ্রেটার নিছি, এটা দিয়া চিকন চিকন করে পয়লা নিয়াম। মানে এনেতে দুইটা আছে, একটা হলো বড় আর একটা হলো ছোট। তো ছোটটা দিয়া হলো কাটবাম, তাইলে একদম চিকন চিকন হইব। পেঁপেটা যদি আমি এরকম ছোট করে কাটতে নিয়ে মানে ইয়ে করতাম তাইলে কিন্তু ছোট ছোট হইতো। এখন তো আমি অনেক লম্বা করে কাটতে নিয়ে হলো ফলতাছি, এরা লাগে কিন্তু যেরকম লম্বা সেমাইয়ের মতো হইতাছে এই যে। আর এইভাবে কিন্তু সুন্দর লাগে দেখতেও আর খাইতেও ভালো লাগে। আমি শুধু উপরের যে শক্ত অংশটা এইটুক নিছি, আর এই যে ভিতরের যে নরম অংশটা এটা নিতাম না, এটা ফালাই দিলাম। এখন এইভাবেই আমি পুরো পেঁপেটারে কাটতে নিলাম। এই যে আমি সম্পূর্ণ পেঁপেটাই কিন্তু কেটে নিছি। এই দেখেন এখন একবারে সেমাইয়ের মতো লাগতেছে, কারণ যে চিকন মুখটা, এই চিকন মুখটা দিয়ে কিন্তু আমি কাটছি। তো এখন কিন্তু আর এটা ধুইতাম না, কারণ আমি আগে ধুয়ে নিছি। এখন হলো এর মধ্যে বাকি উপাদানগুলো মিশিয়ে নিলাম। তো পেঁপের পেঁয়াজের মধ্যে কিন্তু বেশি করে পেঁয়াজ দেওয়া লাগে। তো এই যে আমি এখন পেঁয়াজগুলো কেটে নিতেছি একদম চিকন চিকন করে। যেহেতু পেঁয়াজও নাম, যার কারণে কিন্তু পেঁয়াজ একটু বেশি দেওয়া লাগে, দিলে আর কি বেশি ভালো লাগে। পেঁপের যে একটা গ্রান থাকে এটা থাকে না। এই যে পেঁয়াজগুলো কাটতে নিছি, এখন কাটতে নেম একটু বেশি করে কাঁচামরিচ। এই যে কাঁচামরিচগুলো কাটতে নেম এখন।
এদিকে হলো আমি পেঁপেটা কাটতে রাখছি, আর পেঁয়াজ কাঁচামরিচ সবকিছু কাটা শেষ। এখন হচ্ছে এখানে আমি কিছু মশলা মিশাই নিলাম। এখন পেঁপের মধ্যে দিয়ে দিতেছি হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। কাঁচামরিচ গুলা কাটতে রাখছিলাম, এই কাঁচামরিচ গুলা দিয়ে দিতেছি। আর যে পেঁয়াজ গুলা কাটতে রাখছিলাম পেঁয়াজ গুলো দিয়ে দিতেছি। আচ্ছা, এখন পেঁপের মধ্যে দিয়ে দেম বেসন। তো বেসন দিয়ে দিতেছি, ইচ্ছা করলে কিন্তু এনে ময়দা দিয়েও করা যাবে। এখন অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে মাখাই নিলাম। পানি বেশি লাগতো না, কারণ পেঁপেতে অনেক পানি আছে। কড়াই বসাই দিলাম। এখন কড়াই দিয়ে দিলাম তেল। তো এই পেঁয়াজগুলা বাছতে বেশি তেল লাগে না, অল্প তেলে কিন্তু ভাজা যায়। তেলটা একটু ভালো করে কড়াইয়ের চারপাশে ঘুরাই নিলাম, আর একটু বেশি করে হিট করে নিছি, কারণ এই কড়াই আমি তরকারিও রান্না করি। তো ভালো করে তেলটা গরম করে নিলে এই পেঁয়াজগুলা কড়াই লাগে যেত না। তো তেল এখন গরম হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পেঁপে নিয়ে পেঁয়াজুর মতো করে যেরকম চ্যাপটা চ্যাপটা করে দিতেছি। আমার পেঁয়াজগুলা কিন্তু এক সাইড মোটামুটি হয়ে গেছে, যে এখন আরেক সাইড উল্টাই দিতেছি। একটু কড়া করে ভাজা নেওয়া লাগবো। এই যে আমার এই পেঁয়াজগুলা কিন্তু ভাজা হয়ে গেছে। এই যে আমি এরকম একদম লাল লাল করে কড়া করে ভাজা নিছি। তো পেঁয়াজও কিন্তু একটু কড়া করে এই ভাজা খাইতে ভালো লাগে। দেন আমি যতটুকু তেল দিছিলাম পুরো তেলটাই কিন্তু আছে। এই পেঁয়াজও ভাজতে কিন্তু একদমই এত তেল লাগে না। তো এই যে প্রথম পেঁয়াজগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আবার দিয়ে দিতেছি। তো এই যে হাত দিয়ে চাইপে চাইপে কিন্তু যতটা সম্ভব পাতলা করে নেওয়া লাগবো। পাতলা করে নিলে প্রত্যেকটা পেঁয়াজও কিন্তু একদম মসমসা হইব।
আমি প্রথমে যেটুক তেল দিছিলাম এখনো কিন্তু তেল এইটুকুই আছে, একদম কম তেল লাগে, তবে খুব ধীরে ধীরে কম আগুন দিয়ে ভাজন লাগে। আর কয়েকবার দিলেই হইব, বেশি নাই এখন। আর একবার হইব, এটা দেওয়ার পরে আর একবার দিলেই হয়ে যাবে। বড়া বানাইতে বানাইতে আজানও দেয়া লাইছে, এখন আর একটু কাছে, এটাই শেষবারের মতো দিয়ে দিতেছি। আর আমি প্রথমে যে তেলটা দিছিলাম এই তেলটাই কিন্তু রইছে, আর কিন্তু তেল দিছি না একবারও। এই বড়াগুলো হয়ে গেছে, উড়াই নিতেছি। এগুলো একটু কম ভাজা দিছি, কারণ মানে অনেকক্ষণ হয়ে গেছে, একদম রাত হয়ে গেছে। আর এটি হলো ভাত দিয়ে খাইতে বেশি মজা লাগবে। আর এই যে এগুলা লাল লাল করে বাচ্ছি, এগুলো হলে এমনি শুধু শুধু খাইতে অনেক মজা, একদম যে পেঁয়াজ দিয়ে যে পেঁয়াজু বানায় এরকমই কিন্তু লাগে। তো এখন একটা খাইয়া দেখি কেমন হয়েছে। এই দেখেন কালারটা দেখেন,
বাইক নিলে মানে
এই যে দেখেন কালারটা, মানে একদম পেঁয়াজুর মতো, উপরটা একদম ক্রিস্পি, ভিতরে হালকা একটু নরম থাকে, কিন্তু যেহেতু পেঁপে যার কারণে কি ভিতরে একটু নরম থাকে। যখন একটা খাইয়া দেখি, বিসমিল্লাহ। মানে ভুলেও কেউ মনে করতে পারতো না যে এটা পেঁয়াজ পেঁয়াজু পেঁপের নাকি এর, যদি কেউ না করে দেওয়া হয়। অনেক মজা,
অনেক মজা হয়েছে, বুঝাই জানা এটা পেঁপে দা বানানো হয়েছে।
মজা হয়েছে আসলে, কিন্তু অনেক মজা হয়। তো অবশ্যই আপনারা পেঁপে, কাঁচা পেঁপে থাকলে একবার হলো বানায় দেখবেন, অনেক মজা। একদম এই যে পেঁয়াজ দিয়ে যে পেঁয়াজগুলা বানানো হয় ওই রকমই কিন্তু লাগে, মানে বোঝাই যায় না যে এটা পেঁপে দিয়ে বানাইছি না কি দিয়ে বানাইছি। আর বিকালের নাস্তা চায়ের সাথে বা সন্ধ্যার আড্ডায় এটা দিলে একদম জমে যাবো, মজা না? সে আমি তো অনেকটি খাই আছি, আমি বাঁচতে বাঁচতে অনেকটি খাই ফেলাইছি, অনেক মজা। ছোট বাচ্চারা বিশেষ করে এটা পছন্দ করে বেশি। অনেক বাচ্চারা আছে সবজি খাইতে চায় না, তারা যদি এইভাবে বানাই দেওয়া হয় তাইলে কিন্তু তারা মানে বুঝতেই পারতো না, অনেক মজা করে খাইবো। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, আর আমি এতগুলা বানাইছি, এর মাঝে অনেকগুলা খাওয়া হয়ে গেছে যেগুলা রেকর্ড করা হয় নাই। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।